Hello student, সকলকে স্বাগত জানাই testbook বাংলায় এবং ডাব্লিউবিপিএসসি টেক্সটবুকেও। মেনলি এখন যেটা সবার মধ্যে তোমাদের চলছে সেটা হচ্ছে চাকরি, চাকরি, চাকরি। আর সামনেই পুজো, এ মাসেই পুজো আমরা জানি, কিন্তু পুজোর সাথে সাথেও বাংলার যারা অ্যাসপিরেন্ট, যারা চাকরির জন্য চেষ্টা করছে, তাদের জন্য সুখবর আছে ব্যাক টু ব্যাক। তোমরা জানো পুলিশের পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে, বাট আজকে আমি পুলিশ পারপাস কথা বলবো না, তার কারণ পুলিশের পরীক্ষা খুব ভালো চাকরি, আমি খারাপ কখনোই বলবো না, কারণ পুলিশ হওয়ার জন্য আলাদা একটা মাইন্ডসেট থাকে কিছু কিছু ছেলে মেয়েদের, যে আমাকে পুলিশ হতে হবে, পুলিশেই যেতে হবে। তো আমি সেই পারপাস কথা বলবো না, কারণ যেহেতু পুলিশের চাকরিতে একটা মাঠ ক্লিয়ার করার ব্যাপার থাকে, একটা দৌড়ের ব্যাপার থাকে, একটা ফিজিক্যাল ফিটনেসের ব্যাপার থাকে, হাইটের ব্যাপার থাকে, ওয়েটের ব্যাপার থাকে। কিছুদিন আগে আমাকে যেমন একটি আমার আমাদের অনলাইনের একটি ছাত্রী, ও বলছিল যে ম্যাম ওর লেখাপড়ায় যথেষ্ট ভালো, ভালো উত্তর করছে, কিন্তু আমি যখনই বললাম যে তুই এই পুলিশে তাহলে তুমি চেষ্টা করবে, তো বলছে ম্যাম আমি আন্ডার ওয়েট। তো এই ফিজিক্যাল ব্যাপারটা তো আমাদের হাতের বাইরে, এটা তো আমাদের হাতের মধ্যে নয় না যে কে কতটা লম্বা হবে বা কার ওজন কতটা হবে বা কতটা কম হবে। তো আজকের যেটা বিষয়বস্তু, যেখানে এই রকম বাধা বাধকতা নেই যে মাঠ ক্লিয়ার করতে হবে যে বা হাইটের একটা ব্যাপার থাকবে অথবা ওয়েটের একটা ব্যাপার থাকবে। তো আমি এতক্ষণ সবাই বুঝেই গেছো, সেই বহু প্রত্যাখ্যিত ডাব্লিউবিএসএসসির কথা বলছি, যার স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ পারপাস। এখানে দেখো আমি দুটো ডেট লিখে রেখেছি, যেখানে এসএসসির তরফ থেকে, বেঙ্গল গভর্নমেন্টের এসএসসির তরফ থেকে জানানো হয়েছে যে না, পরীক্ষাটা ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এই বছর সেপ্টেম্বরের থেকে, এবং তারা ডেটটাও সুনিশ্চিত করে বলে দিয়েছে। তাহলে ডেটটা কবে? ষোলোই সেপ্টেম্বর, সিক্সটিন সেপ্টেম্বর ডেটটা। Form fill up, form fill up শুরু, মানে আজকে তিন তারিখ হয়ে গেল, মানে আর তেরো দিন পর থেকে ফর্ম ফিল আপ শুরু। যারা যারা চাইছো তারা কিন্তু প্লিজ ফর্মটা ফিল আপ করে দিও, কিছুর জন্য ওয়েট করে থেকো না, কারণ ফর্ম ফিল আপ যত পিছনের দিকে করবে তখনই বেঙ্গল গভর্নমেন্টের তো অ্যাপে হাজার রকমের প্রবলেম শুরু হয়ে যায়। এবারে সবাই সেটা সম্পর্কে তোমরা ওয়াকিবহাল যে আমাদের বাংলার অ্যাপ বলা যায় না, এই হয়তো ক্র্যাশ করে গেল, বা ধরো পেমেন্ট করতে যাচ্ছ পেমেন্ট করতে পারছো না, বা ফর্মটাই হয়তো সাবমিট হচ্ছে না। তো ফর্মটা ফিল আপ শুরু হয়ে যাবে ষোলো তারিখ থেকে। ফর্ম ফিল আপের শেষ দিন হচ্ছে একত্রিশ তারিখ, একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, অবভিয়াসলি এবছরের কথাই আমি বলছি। তাহলে ফর্ম ফিল আপ ষোলোই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শেষ হচ্ছে একত্রিশে অক্টোবর। বাট আমি আবারও বলে দিতে চাই, প্লিজ কেউ ফেলে রেখো না, কারণ বেঙ্গল গভর্নমেন্টের অ্যাপে যেখানে তোমরা ফর্ম ফিল আপ করবে সেখানে কিন্তু হাজার রকমের প্রবলেম হয়, কখনো ব্যান্ডউইথের প্রবলেম হয়, কখনো সার্ভারের প্রবলেম হয়। যাই হোক, তো ডেট আমরা পেয়ে গেলাম যে কবে মানে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ হবে। তাহলে পরীক্ষা কবে হবে? ভেতরের থেকে যা জানা গেছে যে এসএসসি বলেছে যে না, নভেম্বরের মধ্যে আমরা পরীক্ষা করিয়ে দেব। আবারও বলছি, এই যে একত্রিশে অক্টোবর ফর্মটা ফিল আপ হচ্ছে, শেষ তারিখ, এসএসসিরই বক্তব্য যে আমরা মোস্ট প্রবাবলি নভেম্বরের মধ্যেই করিয়ে দেব, খুবও যদি দেরি হয় তাহলে ম্যাক্সিমাম ডিসেম্বরে পরীক্ষা হবে। তাহলে সময় সীমিত। এবার গ্রুপ সির জন্যও যারা প্রিপারেশন নিচ্ছ তারাও নিশ্চয়ই গ্রুপ ডির জন্যও নিচ্ছ, কারণ আমি ধরেই নিচ্ছি আজকের সমাজে সবাই মিনিমাম আমাদের যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ। হ্যাঁ, এটা হতেই পারে হয়তো পরিবারে চাপ ছিল, অর্থের জোগাড়ের জন্য বা অর্থের একটা স্বাধীনতার জন্য হয়তো কাজে ঢুকে পড়তে হয়েছে মাধ্যমিক পাশ করেই। আমি এটাও মানছি, আমি মানছি না তা নয়, আমি এটাও মানছি, কিন্তু আমি তার মধ্যেও এটা বিশ্বাস রাখি যে ধরো যাকে কাজের সন্ধানে পরিবারকে সাপোর্ট করার জন্য জাস্ট মাধ্যমিকটা পাশ করে তাকে কাজের জন্য বেরোতে হয়েছে, অর্থের জন্য পরিবারের পাশে থাকার জন্য কাজে বেরোতে হয়েছে, তার কাছেও সুবিধা আছে গ্রুপ ডি। বাট যদি দেখি টুয়েলভ পাশের সংখ্যাই কিন্তু বেশি, উচ্চ মাধ্যমিকের সংখ্যাই বেশি, তো সেক্ষেত্রে আমি বলবো গ্রুপ সিরও করো ফর্ম ফিল আপ, গ্রুপ ডিরও করো ফর্ম ফিল আপ। তোমরা জানো এসসি এসটির ক্ষেত্রে বয়সের আরও পাঁচ বছর বেশি, ওবিসির ক্ষেত্রে আরও তিন বছর বেশি, কিন্তু জেনারেল ক্ষেত্রের ক্ষেত্রেও এই পরীক্ষায় বসার বয়স কিন্তু উনচল্লিশ বছর। আমি আবারও বলছি থার্টি নাইন ইয়ার্স, উনচল্লিশ বছর যদি কেউ জেনারেল ক্যান্ডিডেটও হয়ে থাকো সেও বসতে পারছো। তাই এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এবার আমি যদি চট করে, আমার যেহেতু সাবজেক্ট জিকে জিএস, তো আমি জিকে পারপাস একটু বলতে চাই। দেখো জিকের প্রস্তুতি তুমি কিভাবে নেবে, testbook bengali তে, যেটা আমাদের ইউটিউব চ্যানেল, testbook bengali যেটা আমাদের ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে প্রতিদিন তোমরা মিনিমাম ছটা করে ফ্রি ক্লাস পাবে, মোট টোটাল ছটা ক্লাস পাবে ফ্রি। এবারে যদি শুধু জিকের কথা বলি, টোটাল ছটা ক্লাস ফ্রি পাবে। এবারে শুধু যদি জিকের টপিকে কথা বলি, তাহলে testbook bengali তে আমার ক্লাস পাবে প্রতিদিন দুপুর দুটোর সময় জিকে জিএস এর জন্য। এটা তোমাদের ইউটিউবের জন্য বলছি। এবার জিকের মধ্যে ইতিহাস আছে, ভূগোল আছে, পলিটি আছে। যদি কেউ বই থেকে পড়তে চাও সেক্ষেত্রে ইতিহাসের জন্য আমরা সবাই জানি জীবন মুখার্জি, ভূগোলের জন্য জানি কার্তিক চন্দ্র মণ্ডল, আর পলিটির জন্য ধরো লক্ষ্মীকান্ত যদি প্রচণ্ড কঠিন মনে হয় তাহলে বাংলা ভাষার যে কোনো এমসিকিউ এর বইও দেখে নিতে পারো। এছাড়া লুসেন্টের একটা বই পাওয়া যায়, দেখবে হলুদ রঙের এরকম মোটা একটা বই, ওই বইটা প্লাস একটা নীল রঙের দেখবে চওড়া বই পাওয়া যায়, সেটাও লুসেন্টের, বাট সেটা এমসিকিউ। হলুদ যে বইটার কথা বললাম সেটা না ডিটেলে বলা আছে, মানে ধরো ইতিহাসের পোর্শনে ইতিহাস বলা আছে, ভূগোলের পোর্শনে ভূগোল বলা আছে, ইভেন সায়েন্সও হয়ে যাবে।
বাট সেটার থেকে তোমাদেরকে নোট বানাতে হবে। তাহলে এত কিছু করে এমসিকিউ এর জন্য আলাদা বই কিনে অত খরচ বা অত সময় দুটোই কি তোমার বা তোমাদের বা আপনাদের কাছে আছে? নেই, কিন্তু নেই। আমি জানি এই পরীক্ষায় আমার থেকে বয়সেও যারা আছেন তারাও পরীক্ষায় বসবেন, চেষ্টা তো অবশ্যই করবেন। যারা হাউস ওয়াইফ আছেন বা হাউস ওয়াইফ আছো তারাও তো নিশ্চয়ই করবে, তাই না? তো সেক্ষেত্রে আমি বলবো আমাদের কিন্তু দুটো ব্যাচ আনা হয়েছে, গ্রুপ সি পারপাস উত্থান ব্যাচ এবং group D purpose Navodaya batch. যেহেতু আমি বললাম যে আমার মনে হয় বেশিরভাগই উচ্চ মাধ্যমিক পাস, তো তারা গ্রুপ সিরও প্রিপারেশন নেবে, গ্রুপ ডিরও প্রিপারেশন নেবে। তো আলাদা আলাদা আমরা ব্যাচ রেখেছি। ওই যে বললাম যদি কেউ মাধ্যমিক পাশই হয় তাহলে তার জন্য সে নবোদয় ব্যাচ নিতেই পারে, কিন্তু ধরেই নেওয়া হচ্ছে যে বেশিরভাগই উচ্চ মাধ্যমিক পাস, তো সেক্ষেত্রে আপনারা বা তোমরা দুটোরই প্রিপারেশন নেবে, তাই না? তো দুটো আলাদা আলাদা করে না নিয়ে আমার মতে সুপার পাস সুপার পাসটা নিয়ে নেওয়া উচিত। কেন নেবে আমি সেই টপিকেও আসবো। দাম কত বলবো, কোড হচ্ছে এস এম পাঁচ পাঁচ পাঁচ। এই কোডটা একটু লিখে রেখো, এই কোডটায় প্রচণ্ড পরিমাণে অফ টফ পেয়ে যাবে। এবং আমি এই এই যে ভিডিওটা দিয়েছি এই ভিডিওর নিচে কমেন্টেও আমি ব্যাচের লিঙ্ক দিয়ে দেবো, সেইখানে যদি ক্লিক করো তোমরা ডাইরেক্ট ব্যাচে চলে যেতে পারবে সুপার পাসের। এবারে দামের বক্তব্যে আমি আসছি, তার আগে আমি বলি এই যে গ্রুপ সির পরীক্ষা, এতে নাম্বার কত করে থাকে। প্রথমেই যদি জেনারেল নলেজের কথা বলি, দেখো জিকের কথা যদি বলি, পনেরো নাম্বার, পনেরোটা কোশ্চেন হলো। আমি এটা গ্রুপ সির কথা বলছি কিন্তু, এই যে গ্রুপ সির কথা বলছি, হলো। আচ্ছা, তারপরে যদি কারেন্ট অ্যাফেয়ার্সে আসি, পনেরোটা কোশ্চেন, পনেরোটা নাম্বার হলো। আচ্ছা, এবারে যদি জেনারেল ইংলিশের কথা বলি তাহলে পনেরোটা কোশ্চেন, পনেরোটা নাম্বার। এবারে যদি অঙ্কের কথা বলি অ্যারিথমেটিক, সেক্ষেত্রেও পনেরোটা কোশ্চেন, পনেরোটা নাম্বার। তার মানে টোটাল ষাটটা কোশ্চেন, ষাট নাম্বার। গ্রুপ সি আবারও বলছি। তার সঙ্গে গ্রুপ ডির কথা যদি বলি তাহলে জিকেতে পনেরোটা কোশ্চেন, পনেরো নাম্বার, কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরোটা কোশ্চেন, পনেরো নাম্বার, অঙ্কে পনেরোটা কোশ্চেন, পনেরো নাম্বার। এক্ষেত্রে মোট পঁয়তাল্লিশ নাম্বারের পরীক্ষা আর পঁয়তাল্লিশ নাম্বার। বক্তব্য কি, গ্রুপ ডিতে ইংরাজি লাগবে না, গ্রুপ সিতে একটা পনেরো নাম্বারের এবং পনেরোটা কোশ্চেনের ইংরাজি লাগবে। এবার আমি বলছিলাম যে কেন সুপার পাস নেব এবং কত দাম সেটা আমি বলবো। দামের ক্ষেত্রে প্রথমেই বলি, যদি কেউ তিন মাসের জন্য প্রিপারেশন নিতে চাইছো যে না সামনেই পরীক্ষা হবে আমি তিন মাস নেব, তাহলে সে তিনশো উনত্রিশ টাকার সুপার পাস নিতে পারে। যদি কারোর মনে হয় যে না ম্যাম পুলিশের জন্যও তো বসবো, পুলিশের পরীক্ষাও তো দেবো, আমি তো আপার প্রাইমারিও দেবো, আমার তো একলব্য ব্যাচও লাগবে, বা ম্যাম আমি গ্রুপ সিও দেবো, গ্রুপ ডিও দেবো, নবোদয় ব্যাচও লাগবে, উত্থান ব্যাচও লাগবে, সেক্ষেত্রে আমি বলবো এক বছরের জন্য না, হাজার নিরানব্বইতে। এবারে আমার বক্তব্য কেন নেবে? তুমি একলব্য ব্যাচ চাও, এর মধ্যে পেয়ে যাবে। ম্যাম আমি দ্রোণাচার্য ব্যাচ চাই, এর মধ্যে পেয়ে যাবে। ম্যাম আমি উত্থান ব্যাচ চাই, এর মধ্যে পাবে। ম্যাম আমি গ্রুপ ডির জন্য নবোদয় ব্যাচ চাই, এর মধ্যে পাবে। ম্যাম আমি পুলিশের জন্য উর্দি ব্যাচ চাই, এর মধ্যে পাবে। ম্যাম আমি অফিসারের ব্যাচ চাই পুলিশের, এর মধ্যে পাবে। সব কটা ব্যাচ এর মধ্যে পেয়ে যাবে। হাজার নিরানব্বই তোমার পড়বে। কোড কি? এস এম পাঁচ পাঁচ পাঁচ, তিনটে পাঁচ। এবার শুধু ক্লাস ম্যাম না, আরো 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 রেকর্ড ক্লাস। কেন সুপার পাস আমি সেটা বলি। নোট তোমাকে আলাদা করে বানাতে হবে না, নোট আমরা তোমাদেরকে প্রোভাইড করব। পুরো ব্যাচের পনেরো হাজার এমসিকিউ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তোমাদের আলাদা করে কোনো এমসিকিউ এর জন্য দুশো তিনশো টাকা করে বাইরে গিয়ে আবার এমসিকিউ কিনে নিতে হবে না, বই কিনে আনতে হবে না। তার মানে হাজার নিরানব্বই এর মধ্যে তুমি অজস্র ক্লাস পাচ্ছ, লাইভ ক্লাস পাচ্ছ, রেকর্ড ক্লাস পাচ্ছ, যতবার ইচ্ছা তোমার, যতবার ইচ্ছা তুমি রেকর্ড ক্লাস দেখতে পাচ্ছ, প্লাস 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 তুমি এমসিকিউ পাচ্ছ, স্টাডি নোট পাচ্ছ। এই জন্য সুপার পাস। আমি বলবো হাজার নিরানব্বই এরটাই রেকমেন্ড করব। এবং এই হচ্ছে আমাদের মেন সিলেবাস, যেটাকে আমাদের মাথায় রাখতে হবে। তো কেনর উত্তর আমি দিয়ে দিয়েছি। এবার আমি বলবো দাম হাজার নিরানব্বই, এটা নেওয়াই বেস্ট। হাজার নিরানব্বই কোড ইউজ করো, এটা S M five five five. এর মধ্যে তুমি পুলিশ পেয়ে যাচ্ছ, এর মধ্যে তুমি টিচারের পেয়ে যাচ্ছ, আপার প্রাইমারি, এর মধ্যে তুমি গ্রুপ সিডিও পেয়ে যাচ্ছ। এবার বলি ম্যাম অ্যাপে না ব্যাচটা খুঁজে পাচ্ছি না, তো এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওর নিচে আমি ব্যাচের লিঙ্ক দিয়ে দেবো। ম্যাম কমেন্টে দিলে ভালো হয়, কমেন্টেও দিয়ে দেবো।
জাস্ট ক্লিক করে ব্যাচে জয়েন হয়ে যাও। আলাদা আলাদা করে বাড়িতে লুসেন্ট বা আলাদা আলাদা সাবজেক্টের বই না পড়ে একবারে যদি তুমি ব্যাচটা নিচ্ছ, একবারে নিজের প্রিপারেশন তৈরি করে বেরিয়ে যাও এবং সিলেকশনটাকে তুমি এনশিওর করো যে ম্যাম এক জায়গায় করব, সমস্ত যে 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 জিনিসগুলো আমি বুঝতে পারছি না বা অঙ্কটা আমি বুঝতে পারছি না আমি স্যার ম্যাডামদের থেকে করব, প্র্যাকটিস করার জন্য আপনারা এমসিকিউ দিচ্ছেন এবং আপনারা নোটসও দিচ্ছেন, তো সব কিছু আমি এক জায়গায় পেয়ে যাচ্ছি। এটা ভেবে যারা এগোচ্ছ তারা শুধু আমাদের দেওয়া জিনিসগুলো পড়ো আর নিশ্চিন্তে পরীক্ষা দিতে চলে যাও। এই হচ্ছে বক্তব্য। সকলে ভালো থেকো। জানি সামনেই পরীক্ষা আছে, কিন্তু পরীক্ষার মানে পুজো আছে, সরি, তো পুজোর মধ্যেও একটু পড়াশোনা করতে হবে। জানি ইচ্ছা করে না, একুশ তারিখে অলরেডি মহালয়া, কিন্তু ওই আর কি মনকে বুঝিয়ে একটু করতে হবে যাতে আগামী পুজোয় সবার কাছে একটা চাকরি থাকে। সকলে ভালো থেকো, জয় হিন্দ।